সিন্ধু জলচুক্তি স্থগিত, পাকিস্তানকে ভাতে মারতে বিপদে পড়বে পাকিস্তান। কাশ্মীরে পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছে। এবার স্থগিত করা হলো 1960 সালের সিন্ধু জল চুক্তি। এই চুক্তির মাধ্যমে সিন্ধু, ঝিলাম ও চেনাব নদীর জল পাকিস্তানের অধীনে ছিল, যা পাকিস্তানকে বৃহত্তর কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের সুবিধা প্রদান করত। চুক্তি স্থগিত করার ফলে পাকিস্তান কঠিন পরিস্থিতিতে পড়বে। এই তিনটি নদীর জল পাকিস্তানের কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের মডেলের জন্য অপরিহার্য। 70 শতাংশের বেশি কৃষি কার্যক্রম নির্ভর করে এই নদীগুলির জলের ওপর এবং ভারত যদি এই জলপ্রবাহ নিয়ন্ত্রণ করে, পাকিস্তানে খাদ্য সংকট ও কৃষি উৎপাদনে ধস নামতে পারে। এছাড়া পাকিস্তান জলবিদ্যুৎ উৎপাদনেও গুরুতর সমস্যায় পড়বে, কারণ এইসব নদী তাদের বিদ্যুৎ উৎপাদনের প্রধান উৎস। ভারতের এমন পদক্ষেপ পাকিস্তানকে আন্তর্জাতিক মহলে আরও অরক্ষিত অবস্থানে ফেলবে এবং সামরিক চাপ বাড়াতে সহায়ক হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারত এটি কেবল পাকিস্তানকে কূটনৈতিক চাপ দেওয়ার উদ্দেশ্যে নিয়েছে, যাতে তারা সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করতে বাধ্য হয়।